আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহু। চলতি পথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম।
একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এ সময় তিনি শুনতে পেলেন এক যুবক দোয়া করছে, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার এবং আমার মায়ের মাঝে উত্তম ফয়সালা করে দিন। হে আল্লাহ, আপনি আমার মায়ের বিচার করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকটিকে এই দোয়া করতে শুনে তাকে বললেন, হে যুবক, তুমি কেন তোমার মায়ের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছো? তখন সে যুবকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমার মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে এবং আমাকে পরিপূর্ণ দুই বছর দুধ পান করিয়েছেন। এরপর আমি যখন বড় হলাম এবং ভালো মন্দের পার্থক্য করতে শিখলাম, তখন সে আমাকে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগলো সে নাকি আমাকে চেনে না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে যুবককে বলল, তুমি তোমার মাকে নিয়ে আমার বিচারালয়ে এসো, আমি তোমার মায়ের বিচার করব। এরপর ওই যুবকের মা তার সঙ্গে তার চার বোন এবং চল্লিশ জন সাক্ষী নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে উপস্থিত হল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে জিজ্ঞেস করল, এ যুবক, তুমি তোমার বয়ান পেশ করো। তখন সেই যুবকটি বলল, আমিরুল মুমিনিন, আল্লাহর কসম করে বলছি, এই মহিলাটি আমার মা। তিনি আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন এবং পরিপূর্ণ দুই বছর আমাকে দুধ পান করিয়েছেন। এরপর যখন আমি বড় হলাম এবং ভালো মন্দের বিচার করতে শিখলাম, সে আমাকে দূরে তাড়িয়ে দিল এবং সে বলতে লাগলো সে নাকি আমাকে চেনে না, আপনি এর বিচার করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দি, এই যুবক কি বলছেন? তুমি কেন তাকে ছেলে হিসাবে গ্রহণ করতে চাও না? তখন সেই মহিলাটি বলল, হে আমিরুল মুমিনিন, ওই আল্লাহর কসম যিনি আসমান ও জমিন সকল কিছু সৃষ্টি করেছেন, যার ইশারা ছাড়া পৃথিবীতে একটি পাতাও নড়ে না, আর যার হুকুমে এই পুরো পৃথিবী পরিচালিত হয়, আমি তার কসম নিয়ে বলছি, এই যুবককে আমি চিনি না এবং তাকে আমি কোনোদিন গর্ভেও ধারণ করিনি, দুধ পান করাইনি। সে একজন মিথ্যা দাবিদার। সে চাচ্ছে আমার সম্প্রদায়ের লোকের কাছে আমাকে লাঞ্ছিত করতে। আমি কোনোদিন বিবাহই করিনি, তাহলে কোথা থেকে আমার সন্তান হবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাকে বললেন, তোমার কথার পক্ষে কি কোনো সাক্ষী আছে? এই মহিলাটি বলল, হ্যাঁ, অবশ্যই সাক্ষী আছে, এই যে আমার পক্ষে সাক্ষী। এরপর চল্লিশ জন লোক এগিয়ে আসলো এবং তারা সাক্ষ্য দিয়ে বলল, এই যুবক মিথ্যা বলছে এবং সে চাচ্ছে এই মহিলাটিকে সম্প্রদায়ের চোখে কলঙ্কিত করতে।
এই মহিলা এমন এক মহিলা যিনি কোনোদিন বিবাহই করেননি, তার সন্তান হবে কিভাবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যদের নির্দেশ দিলেন, তোমরা এই যুবকের হাত পা বেঁধে তাকে বন্দী করে রাখো, যতক্ষণ না পর্যন্ত আমরা তার ব্যাপারে এবং সাক্ষীদের ব্যাপারে জিজ্ঞাসা করে নিতে পারি। মহিলা যদি ন্যায়পরায়ণ প্রমাণিত হয় তাহলে তাকে মিথ্যা আরোপের শাস্তি প্রদান করা হবে। তারপর সেই যুবকটিকে হাত পা বেঁধে তাকে কারাগারের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। পথিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা হয়ে গেল। তখন সেই যুবকটি চিৎকার করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলল, হে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একজন অত্যাচারিত যুবক, হযরত আমিরুল মুমিনিন আমাকে বন্দী করার নির্দেশ দিয়েছেন। হে শেরে খোদা, আপনি ন্যায়ের পক্ষে থেকে আমাকে রক্ষা করুন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সৈন্যদেরকে নির্দেশ দিলেন, তোমরা আবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও। সৈন্যরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ পেয়ে আবার যুবকটিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারালয়ে ফিরিয়ে নিয়ে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সৈনিকদেরকে বললেন, আমি তোমাদের নির্দেশ দিয়েছিলাম তোমরা তাকে কয়েদখানায় বন্দী করে, কিন্তু তোমরা তাকে ফিরিয়ে আনলে কেন? সৈন্যরা বলল, হে আমিরুল মুমিনিন, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন, আর আপনি তো বলেই দিয়েছেন তোমরা কখনো আলীর বিরোধিতা করবে না এবং সর্ব অবস্থায় তার অনুগত্য করবে, তাই আমরা তার কথা মতো এই যুবকটিকে আবার ফিরিয়ে নিয়ে এসেছি। ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। হযরত আলী আসার পরেই যুবকটি আবার তার বয়ান পেশ করল এবং যুবকের মাও তার বয়ান পেশ করল। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাদের মধ্যে ফয়সালা করে দেব, ব্যাপারটি আপনি আমার নিকট সোপর্দ করুন। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে জ্ঞানী আলী ইবনে আবু তালিব, অতএব তুমি যদি এই ব্যাপারটি ফয়সালা করো তাহলে আমরা অত্যন্ত খুশি হব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাটিকে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার কি কোনো সাক্ষী আছে? সেই মহিলাটি বলল, হ্যাঁ, অবশ্যই আমার সাক্ষী আছে। তারপর তিনি বললেন, এই যে চল্লিশ জন দেখছেন, এরা আমার সাক্ষী। অথবা সেই চল্লিশ জন লোক পূর্বের ন্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একই রকম সাক্ষী প্রদান করল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর শপথ করে বলছি, তোমাদের মাঝে আমি এমন একটা ফয়সালা করে দেব যে ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট থাকবেন এবং মানুষও সন্তুষ্ট থাকবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাটিকে জিজ্ঞেস করলেন, তোমার কি কোনো অভিভাবক আছে? সে মহিলা বলল, হ্যাঁ।
এই যে আমার চার বোন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি তোমাদের এবং আমাদের বোনদের ব্যাপারে অভিভাবক হিসাবে স্বীকার করো? তারা বলল, হ্যাঁ শেরে খোদা, অবশ্যই আমরা আপনাকে অভিভাবক বলে স্বীকার করি। আপনি নবীর জামাতা, আপনি আমাদের ব্যাপারে এবং আমাদের বোনের ব্যাপারে যে সিদ্ধান্ত নেবেন তা আমরা নির্দ্বিধায় মেনে নেব। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর এবং তার রাসূলকে সাক্ষী রেখে বলছি, মুসলমানদের মাঝে আমি চারশো দিরহামের বিনিময়ে এই মহিলার সঙ্গে উক্ত যুবককে বিবাহ করিয়ে দিলাম। এই চারশত দিরহাম মোহরের টাকা আমি আমার নিজের মাল থেকে পরিশোধ করব। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাসীকে আদেশ দিল, যাও তুমি চারশো দিরহাম নিয়ে এসো। তিনি চারশো দিরহাম নিয়ে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবকের হাতে হাত দিয়ে বললেন, এগুলো নাও, এগুলো নিয়ে তোমার স্ত্রীর কোলে ঢেলে দাও এবং তোমার স্ত্রীর সাথে বাসর করা ব্যতীত আমাদের কাছে আসবে না। এরপর সেই যুবক উক্ত মহিলার দিকে এগিয়ে গেল এবং তার কোলের উপর দিরহামগুলো ঢেলে দিল। তার হাত ধরে বলল, উঠে দাঁড়াও, চলো আমরা বাসর করে আসি। তখন সেই মহিলাটি চিৎকার করে বলল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, হে শেরে খোদা, আপনি কি চাচ্ছেন আমার ছেলের সাথে আমাকে বিবাহ দিতে? আল্লাহর কসম করে বলছি, এ আমার ছেলে। কুরাইশরা আমাকে এক ব্যক্তির সাথে বিবাহ করিয়ে দেয়, অতঃপর তার ঘরেই এই ছেলেটির জন্ম হয়। অতঃপর যখন আমার এই ছেলেটি বড় হলো, আমার সম্প্রদায় আমাকে নির্দেশ দিল আমি যেন তাকে পরিত্যাগ করি। তাদের পরামর্শে আমি তাকে পরিত্যাগ করেছিলাম। আর এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুদ্ধিমত্তার মাধ্যমে এই জটিল ব্যাপারটিকে ফয়সালা করে দিলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আজ যদি আলী না থাকতো তাহলে ওমর ধ্বংস হয়ে যেত। বর্ণিত আছে, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে হুজাইফা, তোমার অবস্থা কি? কিভাবে তুমি সকাল করলে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি সকাল করলাম ওই অবস্থা যে আমি ফিতনাকে ভালোবাসি, আমি সত্যকে অপছন্দ করি, আর পৃথিবীতে আমার কাছে যা আছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তা নেই। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা রাগে লাল হয়ে গেল। ইতোমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মজলিসে এসে উপস্থিত হলেন। তিনি দেখতে পেলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা রাগে লাল হয়ে আছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, কি ব্যাপার, আপনি কোন বিষয় নিয়ে এত রেগে আছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে আলী, রেগে যাব না কেন? আমি হুজাইফাকে জিজ্ঞেস করেছিলাম তুমি কি অবস্থায় সকাল করলে? সে বলল, আমি ওই অবস্থায় সকাল করলাম যে আমি ফিতনাকে ভালোবাসি, আমি সত্যকে অপছন্দ করি, আর এই পৃথিবীতে আমার কাছে যা আছে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তা নেই। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি হেসে বললেন, হে আমিরুল মুমিনিন, তিনি তো সত্যি কথাই বলেছেন, এতে রাগ করার কি আছে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমিও তো তাই ভাবছ, আলী কিভাবে সে সত্য বলতে পারে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে আমিরুল মুমিনিন, হুজাইফা বলেছে যে সে ফিতনাকে পছন্দ করে, কারণ ফিতনা অর্থাৎ সন্তান সন্ততি, স্ত্রী ও পরিবার পরিজন। কেননা আল্লাহ তাআলা বলেন, আর জেনে রাখো, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তো ফিতনা, আর নিশ্চয়ই আল্লাহ তার নিকটে আছে মহাপুরস্কার। সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ। এরপর তার বক্তব্য হলো, সে সত্যকে অপছন্দ করে। সত্যের ধরার উদ্দেশ্য হলো মৃত্যু, কেননা মৃত্যু চিরসত্য, আর সবাই সত্যকে অপছন্দ করে। অতঃপর সে বলেছে তার কাছে দুনিয়াতে যা আছে আল্লাহর কাছে তা নেই, অর্থাৎ তার কাছে স্ত্রী সন্তান সন্ততি আছে, কিন্তু আল্লাহর কাছে তো স্ত্রী সন্তান সন্ততি নেই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন, হে আলী, এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম এলেমের শহর আর আলী হলো সেই শহরের দরজা। যে রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে যাবেন, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে রাখা সকল আমানতের মালগুলো বুঝিয়ে দিয়ে বললেন, হে আলী, আমি চলে যাওয়ার পর তুমি মক্কার লোকেদেরকে এই আমানতের মালগুলো বুঝিয়ে দেবে এবং তুমি আমার বিছানায় শুয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে রক্ষা করবে, তুমি ভয় পেও না, মক্কার কাফেররা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তো সকল ষড়যন্ত্র থেকে তোমাকে রক্ষা করবেন। এই বলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় রওনা করলেন। কিন্তু পরের দিন সকালেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গভীর ষড়যন্ত্রের শিকার হলেন। আবু সুফিয়ানের ছেলে হানজালা ইবনে আবু সুফিয়ান এর একজন দাস ছিল। সেই দাসটির নাম ছিল উমায়ের। হানজালা উমায়েরকে ডেকে বলল, হে উমায়ের, আমি শুনেছি আলী নাকি মুহাম্মাদের কাছে থাকা আমানত লোকদের কাছে দিয়ে দিচ্ছে। তুমি যাও, তার কাছে গিয়ে বলবে আমি মুহাম্মাদের কাছে চল্লিশ মিসকেল স্বর্ণ আমানত রেখেছিলাম, তুমি আমাকে আমার আমানত ফিরিয়ে দাও। তুমি যদি আমার এই কাজ করতে পারো আর আমাদের এই চক্রান্ত যদি বাস্তবায়ন হয়, তাহলে আমি তোমাকে পুরস্কার স্বরূপ আমার মা হিন্দের গলার হার প্রদান করব। হানজালার কথা শুনে উমায়ের বলল, আলী যদি আমার কাছে সাক্ষী তলব করে তাহলে আমি কি বলবো? হানজালা বলল, যদি সে তোমার কাছে সাক্ষী তলব করে তাহলে কুরাইশদের সকল নেতারাই তোমার পক্ষে সাক্ষী দেবে, তুমি সে ব্যাপারে চিন্তা করো না, আমি তার ব্যবস্থা করছি। হানজালার কাছ থেকে এই কূট বুদ্ধিমূলক পরামর্শ পেয়ে উমাইয়ের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এসে বলল, হে আলী, মুহাম্মাদের নিকট আমি চল্লিশ মিসকেল স্বর্ণ আমানত রেখেছিলাম, তুমি আমাকে সেটি ফিরিয়ে দাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তুমি যে আমানত রেখেছ সেই আমানতের নিদর্শন কি, আমাকে বুঝিয়ে বলো, তাহলে আমি সেটা তোমাকে ফিরিয়ে দেব। উমায়ের তখন বলল, একটি লাল ব্যাগে ভরে আমি মুহাম্মাদের নিকট সেই স্বর্ণটি আমানত রেখেছিলাম। এছাড়াও সে অন্যান্য চিহ্নের কথা বলল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বলা আমানতগুলোর মাধ্যমে তার ব্যাগটি খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও সেই ব্যাগটি খুঁজে পেলেন না। তখন তিনি উমায়েরকে বললেন, তুমি হয়তো মিথ্যা বলছো, তোমার ব্যাগটি আমি কোথাও খুঁজে পাচ্ছি না, আরও ভালো করে ভেবে দেখেও তুমি হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো কিছুই আমানত রাখোনি। তুমি একই কথা বলছো আলী, আমি মুহাম্মাদের কাছে আমানত রেখেছিলাম একটি লাল ব্যাগের মধ্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে আমানত রেখেছিলে এ ব্যাপারে কি তোমার কাছে কোনো সাক্ষী আছে? উমায়ের বলল, হ্যাঁ অবশ্যই আমার কাছে সাক্ষী আছে, কুরাইশের সকল নেতারা আমার পক্ষে তারা সাক্ষী দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা তোমার পক্ষে সাক্ষী দেবে তাদের সকলকে তুমি মক্কার চত্বরে একত্রিত হতে বলো, আমি সেখানে যাচ্ছি। এরপর উমায়ের সাক্ষী হিসাবে Utba ibn Abu Muayt, Abu Jahl, Ikrima ibn Abu Jahl, Hanzala ibn Abu Sufyan এবং আবু সুফিয়ানকে উপস্থিত করল। কিছুক্ষণ পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে উপস্থিত হলেন। তিনি সকল সাক্ষীদেরকে এতদূর দাঁড়াতে বললেন যেন তারা একে অপরের কথা শুনতে না পান। এরপর তিনি উমায়েরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো, তুমি কোন সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আমানত রেখেছিলে? উমায়ের বলল, আমি সকালে সেই আমানত তার কাছে রেখেছিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি আমার এই কথাটি মনে রেখো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলকে ডেকে বললেন, আপনি কি দেখেছিলেন উমায়ের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ মিসকেল স্বর্ণমুদ্রা আমানত স্বরূপ রেখেছিল? যদি তিনি রেখে থাকেন তাহলে সাক্ষ্য প্রদান করুন। আবু জেহেল বলল, সাক্ষ্য প্রদান করা তো আমার জন্য আবশ্যক নয়, এই সাক্ষী আমি প্রদান করব না। আবু জাহেল সাক্ষী দিতে অস্বীকৃতি জানালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উতবা ইবনে মুইতের কাছে গিয়ে বলল, আপনি কি দেখেছিলেন উমায়ের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ মিসকেল স্বর্ণমুদ্রা আমানত রেখেছিল? উতবা বলল, হ্যাঁ অবশ্যই আমি দেখেছিলাম। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে বলুন তো কখন দেখেছিলেন? তিনি বললেন, দ্বিপ্রহরের সময় রেখেছিল।
আচ্ছা ঠিক আছে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকরামার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি দেখেছিলেন উমায়ের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ মিসকেল স্বর্ণমুদ্রা আমানত স্বরূপ রেখেছিল? তখন ইকরামা বললেন, হ্যাঁ আমি দেখেছিলাম। তারপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, বলুন তো কখন রেখেছিল? ইকরামা বলল, বিকেলের দিকে এসে তিনি রেখেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আচ্ছা ঠিক আছে, আপনি যেতে পারেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হানজালার কাছে গিয়ে বলল, আপনি কি দেখেছিলেন উমায়ের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ মিসকেল স্বর্ণমুদ্রা আমানত রেখেছিল? হানজালা বলল, হ্যাঁ অবশ্যই আমি দেখেছি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলুন তো কোন সময় আমানত রেখেছিল? তখন হানজালা বলল, সন্ধ্যার সময় আমানত রেখেছিল। অনুরূপভাবে আবু সুফিয়ানকেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করল। আবু সুফিয়ান উত্তরে বলল, রাতের সময় আমানত রেখেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উমাইয়ের বিভিন্ন সাক্ষীদের কথা জিজ্ঞাসা করলেন, একজনের সাথে আরেকজনের সাক্ষীর কথার কোনো মিল পাওয়া গেল না। উমাইয়ের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিল এবং প্রত্যেক সাক্ষীর কথাগুলো তিনিও শুনছিলেন। যখন সে দেখল কারোর সাথে কারো কথার কোনো মিল নেই, তখন তার শরীরের রং পরিবর্তন হতে শুরু করলো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, হে উমায়ের, তোমার শরীরের রং পরিবর্তন হচ্ছে কেন? তুমি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট স্বর্ণ আমানত রেখেছিলে? আবার এরাই তো তোমার সাক্ষী, তাহলে বলো এদের এক একজনের কথার সাথে এক একজনের কথার মিল নেই কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে উমায়ের বুঝতে পারল তাদের ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। তাই সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসল ব্যাপারটি খুলে বলল। সে বলল, হে আলী, আসলে আমি তোমার কাছে স্বর্ণের দাবি করতে চাইনি, কিন্তু হানজালা আমাকে কুপরামর্শ দিয়ে বলল আমি যাতে তোমার কাছে গিয়ে চল্লিশ মিসকেল স্বর্ণ দাবি করি, তাহলে সে আমাকে তার মায়ের গলার হার উপহারস্বরূপ দেবে। আমি তার চক্রান্তের ফাঁদে পড়ে আমি তোমার কাছে এই স্বর্ণের দাবি করেছিলাম। উমায়ের এই কথা শুনে হানজালা লজ্জায় মাথা নিচু করে ফেলে। আল্লামা জালাল উদ্দিন সৈয়দি রহমাতুল্লাহ আলাই তারিখুল খোলাফা গ্রন্থে একটি ঘটনা উল্লেখ করেছেন। তিনি বলেন, কোনো এক ভ্রমণে দুজন লোক খাবার খেতে বসে। একজনের কাছে ছিল পাঁচটি রুটি এবং অপরজনের কাছে ছিল তিনটি রুটি। ইতিমধ্যে সেখানে তৃতীয় এক ব্যক্তি উপস্থিত হয়। তারা ওই লোকটিকেও তাদের সাথে খাবার খাওয়ার আমন্ত্রণ জানায়। লোকটি তাদের আমন্ত্রণ গ্রহণ করে, তাদের সাথে খাবার খেতে বসে। তারা তিনজন মিলে সমানভাবে আটটি রুটি ভাগাভাগি করে খায়।
খাবার খাওয়া শেষে আগন্তুক বিদায়ের সময় মোট আটটি দিরহাম তাদেরকে দিয়ে বলল, আমি যা খেয়েছি এটা তার প্রতিদান, তোমরা দুজনেই এই আট দিরহাম ভাগাভাগি করে নিও। এই বলে পথিক চলে গেল। তাদের মধ্যে দিরহাম ভাগাভাগি করতে গিয়ে গণ্ডগোল লেগে গেল। পাঁচটি রুটিওয়ালার বক্তব্য হলো, আমার কাছে যেহেতু পাঁচটি রুটি ছিল অতএব আমি পাঁচ দিরহাম নেব, এবং তোমার কাছে যেহেতু তিনটি রুটি ছিল সেহেতু তুমি তিন দিরহাম নাও। কিন্তু যে লোকটির কাছে তিনটি রুটি ছিল সে বলল, এটা আমি মানব না, এটা কোনো ইনসাফের কথা নয়, আমরা দুজনেই আটটি দিরহাম সমান ভাগে ভাগাভাগি করে নেব, অতএব তুমি পাবে চারটি, আমি পাবো চারটি। অবশেষে তারা এই ঘটনার কোনো সুরাহা না করতে পেরে তারা বলল, আচ্ছা চলো আমরা নিজেদের মধ্যে এই ব্যাপারে কোনো গণ্ডগোল না করে আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই ব্যাপারটি নিয়ে ফয়সালা করি। তারা দুজনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, তোমরা আমার নিকটে কেন এসেছো? যে লোকটির কাছে পাঁচটি রুটি ছিল সে বলল, হে আমিরুল মুমিনিন, আমরা দুজনেই একটা ভ্রমণে ছিলাম। যে লোকটির কাছে পাঁচটি রুটি ছিল সে বলল, হে আমিরুল মুমিনিন, আমরা দুজনেই এক ভ্রমণে ছিলাম। আমার কাছে ছিল পাঁচটি রুটি আর তার কাছে ছিল তিনটি রুটি। আমরা খেতে বসলে একজন আগন্তুকের আগমন ঘটে, আমরা তাকেও আমাদের সাথে খাওয়ার আমন্ত্রণ জানাই। পরবর্তীতে তার খাওয়া শেষ হয়ে গেলে তিনি আমাদেরকে তার পক্ষ থেকে আট দিরহাম উপহার দেন এবং বলেন যে আমরা যেন দুজনে ভাগাভাগি করে নেই, এই আটটি দিরহাম হাতে নিয়ে নেই। আমরা সেই অনুযায়ী আমি তাকে বললাম, যেহেতু আমার কাছে পাঁচটি রুটি ছিল তাই আমি নেব পাঁচ দিরহাম, আর ওর কাছে যেহেতু তিনটি রুটি ছিল তাই সে তিন দিরহাম নিবে। কিন্তু সে আমার ফয়সালা মানতে নারাজ। যে লোকটির কাছে তিনটি রুটি ছিল সে বলল, হে আমিরুল মুমিনিন, এটি কি কোনো ন্যায়সঙ্গত ফয়সালা হলো? আপনি বলুন, সে ব্যক্তি আমাদের দুজনকে আট দিরহাম দিয়েছে, অর্থাৎ আমি নিব চার দিরহাম আর সে নেবে চার দিরহাম, এটাই তো ন্যায়সঙ্গত ফয়সালা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনটি রুটিওয়ালা লোকটিকে বললেন, তোমাকে সে যা দিতে চায় তুমি তা গ্রহণ করো, এতেই তোমার মঙ্গল হবে। সে লোকটি বলল, আল্লাহর কসম, আমার প্রাপ্য যথাযথ বুঝে না পাওয়া পর্যন্ত আমি মানব না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি ন্যায়সঙ্গতভাবে ভাগ করে দেই তাহলে তুমি পাবে এক দিরহাম আর সে পাবে সাত দিরহাম। সেই লোকটি বলল, সুবাহান আল্লাহ, এটা কি করে হতে পারে? আমাকে বুঝিয়ে দিন, আপনি বুঝিয়ে দিতে পারেন তাহলে আমি মেনে নেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, আটটি রুটি তোমরা তিনজনে খেয়েছ, সমান ভাগে আটকে তিন ভাগে ভাগ করা যায় না, এজন্য আটটি রুটিকে তিন দিয়ে গুণ করলে আটটি রুটির চব্বিশ টুকরো করা হবে। এটা বলা মুশকিল যে কে কোন টুকরা খেয়েছে, তবে ধরে নিতে হবে যে সকলে সমানভাবে খেয়েছে। তোমার তিনটি রুটির মোট টুকরো ছিল নয়টি আর পাঁচটি রুটির মোট টুকরো ছিল পনেরোটি। তার মধ্যে তুমি আটটি টুকরো একাই খেয়েছ আর বাকি থাকে এক টুকরো। আর তার রুটির পনেরোটি টুকরোর মধ্যে আটটি টুকরো সে নিজে খেয়েছে, অবশিষ্ট থাকে সাত টুকরো। অর্থাৎ আগন্তুক ব্যক্তি তোমার থেকে এক টুকরো খেয়েছে আর তার থেকে খেয়েছে সাত টুকরো। এই অনুযায়ী এখন তুমি পাবে এক দিরহাম আর সে পাবে সাত দিরহাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে লোকটি বলল, আচ্ছা, এবার আমি মেনে নিলাম। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাই অপর একটি ঘটনা বর্ণনা করেছেন। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি স্বপ্নে দেখেছি অমুক ব্যক্তি আমার মায়ের সাথে জেনা করেছে, আপনি এর বিচার করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সেই ব্যক্তিকে রোদে দাঁড় করিয়ে দাও, এরপর সে ছায়া পড়বে, সেই ছায়ার মধ্যে প্রহার করতে থাকো, এটা তার সুষ্ঠু বিচার। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাই আরও একটি ঘটনা বর্ণনা করেন যে জঙ্গে সিফিফি এর সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ষাখানা হারিয়ে যায়। যুদ্ধ শেষে কুফায় এসে সে এক ইয়াহুদির হাতে হারিয়ে যাওয়া সেই বর্ষাটি তিনি দেখতে পান এবং বললেন, এই বর্ষাখানা তো আমার, আমি তো এটা বিক্রি করিনি এবং কাউকে দানও করিনি, তাহলে এই বর্ষাটি তোমার হাতে আসলো কিভাবে? ইহুদি বলল, এটা আমার নিজের এবং এটা আমারই দখলে আছে। তিনি বললেন, আমি বিচারপতির নিকট এর বিচার প্রার্থনা করব। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার বিখ্যাত বিচারপতি সুরাইয়ের কাছে গিয়ে বললেন, যদি আমার বিরোধী ইয়াহুদি না হতো তাহলে আমি আদালতে গিয়ে দাঁড়াতাম না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি ইরশাদ করেন, আল্লাহ তাআলা ইহুদিদেরকে নিকৃষ্ট মনে করেন, অতএব তোমরাও তাকে জঘন্য মনে করো। বিচারপতি বললেন, আপনার অভিযোগ কি? তিনি বিষয়টি পারলেন। বিচারপতি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপস্থিত বিষয়টির প্রেক্ষিতে ইহুদিকে তার বিষয়টি প্রেক্ষিতে বিচারপতি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্থাপিত বিষয়টির প্রেক্ষিতে ইহুদি তার বিষয়টির বক্তব্য তুলে ধরতে বললেন।
ইহুদি বলল, হে বিচারপতি, এই বর্ষাখানা আমার এবং এটি আমার দখলেই রয়েছে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে এই বর্ষা নাকি তার। বিচারপতি বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বর্ষা যে আপনার, এর কোনো প্রমাণ আছে কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পুত্র হাসান ও আমার গোলাম এর সাক্ষী। বিচারপতি বললেন, পিতার জন্য সাক্ষী বৈধ নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জান্নাতবাসীর সাক্ষ্য কি অবৈধ? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি যুবকদের সর্দার। এই পর্যন্ত ন্যায় বিচারের অনুপম দৃষ্টান্ত অবলোকন করে চিৎকার করে ইহুদিটি বললে উঠল, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিশ্চয়ই আপনি মুসলমান জাহানের অধিপতি, এরপরেও আপনি আমাকে বিচারের নিকট নিয়ে এসেছেন। বিচার চলাকালে সাধারণ জনগণের মতোই আপনার সাথে অভিন্ন আচরণ করতে দেখে আমি বিমোহিত। আপনার ইসলাম সত্যের উপর প্রতিষ্ঠিত। এই বর্ষাটি আপনার, আর আমি মুসলমান হয়ে গেলাম।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান এবং হেদায়েত দান করুক এবং সবাই কমেন্টে আমিন না লিখে যাবেন না। আর চলতি পথ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।